হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আর কোনো ব্লগ শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে শেয়ার করব দুটো নারকেল নাড়ুর রেসিপি। সামনে পুজো চলে এসেছে, সবার বাড়িতেই কম বেশি নারকেল নাড়ু তৈরি করা হয়, যেটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, তাই আমিও একটু চেষ্টা করেছি করার। একটা চিনি দিয়ে বানিয়েছি আর একটা গুড় দিয়ে। গুড়ের নাড়ুটা যেরকম সবাই বানায় আমিও সেরকমই করেছি, তবে চিনির নাড়ুটা একটু ডিফারেন্ট আছে, তোমরা দেখো বুঝতে পারবে যে কি ডিফারেন্ট আছে। আমি যেভাবে চিনি দিয়ে নারকেল নাড়ুটা বানিয়েছি এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মায়ের হাতের ওই নারকেল নাড়ু আমার খুবই ভালো লাগতো, তাই আমি যখনই বানাই তখন ওই রকম প্রসেসেই বানাই। তাই ভাবলাম আমার মায়ের কাছ থেকে শেখা রেসিপি একবার তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো আর বেশি কথা বলে সময় নষ্ট করব না, একেবারে চলে যাই মূল প্রসেসে। প্রথমেই আমি চিনির নাড়ুটা বানাবো, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি সুজি, পরিমাণ মতো চিনি, দুটো নারকেল আর নিয়েছি কনডেন্স মিল্ক, যেটা আমরা সবাই মিল্ক মেড বলে চিনে থাকি। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব পরিমাণ মতো চিনি। দেখো, এটা আমাদেরকে সবাইকে নিজেদের আইডিয়া করেই নিতে হবে যে কতটা নারকেলের জন্য কতটা চিনি লাগবে। সত্যি কথা বলতে আমি এখানে কোনো মেজারমেন্ট করে নিইনি, নারকেলের পরিমাণ বুঝে সেরকম চিনি দিয়েছি। আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত যে তোমাদেরকে মেজারমেন্টটা বলতে পারলাম না। নারকেল আর চিনি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে কনডেন্স মিল্কটাকেও দিয়ে দিলাম, এটাকেও ভালো করে মিশিয়ে নেব এর সাথে। আমি এখানে 200 গ্রাম কনডেন্স মিল্ক ইউজ করেছিলাম, যেহেতু ক্যানটা 200 গ্রাম তাই এটার পরিমাণটা বলতে পারলাম। এবারে সমস্ত জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সুজি, খুবই অল্প পরিমাণ, 3 টেবিল চামচ মতো সুজি দিয়েছি আমি। তো সুজিটাকে হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা নাড়াচাড়া করে একটা সুন্দর গন্ধ বেরোবে যখন, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এরপরে যে চিনি, সুজি আর কনডেন্স মিল্কটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে গ্যাসে বসিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে গরম হতে হতে চিনিটা গলে গেলেই জল বেরিয়ে আসবে। তো আমি এটাতে কোনো জল ইউজ করিনি, নারকেল আর চিনির যে জলটা আছে সেটা থেকেই নারকেলটা সিদ্ধ হয়ে যাবে।
এবার এটার থেকে যেই নারকেলের জলটা বেরোবে তখনই এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলেই তলায় বসে যাবে। তো আমার হালকা একটু বসে গেছিলো, লাল লাল হয়ে গেছে, বুঝতেই পারছো। তো যাই হোক, আমি কিন্তু কন্টিনিউ নেড়েই যাচ্ছি, তারপরেও বসে যাচ্ছে, কিছু করার নেই। তো এটা যতক্ষণ না জলটা শুকনো মতো হয়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার প্রায় শুকনো মতো হয়ে এসছে আর নারকেলটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এই যে দেখতেই পাচ্ছ আমার প্রায় ড্রাই হয়ে এসছে। তো এই রকম অবস্থায় এটাতে আমি যে সুজিটাকে ভেজে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দেব। সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সুজিটার সঙ্গে পুরো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে আমার সুজি মেশানো কমপ্লিট, আর দেখে বুঝতেই পারছো খুব সুন্দর সুজিটা মিশে গেছে। আর এদিকে আমি একটা প্লেট নিয়েছি যেটাতে আমি মিষ্টিগুলোকে পাকিয়ে রাখবো। এবার আমি এই প্লেটটাতে একটু ঘি বুলিয়ে নেব। ঘি বোলানোর ফলে মিষ্টিটাতে একটা সুন্দর গন্ধ ওঠে ঘিয়ের, আর মিষ্টিগুলো খুব সুন্দর প্লেট থেকে ছেড়ে যায়। মিষ্টি পাকানোর জন্য যতবারই হাতে নিচ্ছি ততবারই এত গরম লাগছে, আবার রেখে দিতে হচ্ছে। এখন প্রচণ্ড গরম আছে। তো যাই হোক, একটু ঠান্ডা হওয়ার পরে আমরা এগুলোকে মিষ্টির আকারে শেপ দিয়ে নিচ্ছি। তো আমি আমার হাজব্যান্ড দুজনে মিলেই করেছি, কারণ এটা প্রচণ্ড গরম ছিল আর খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে গেলে এগুলোকে গোল করার খুব অসুবিধা হয়। তো সেই জন্য আমরা দুজনে মিলে করে নিয়েছি। তো এই যে ফাইনালি আমার মিষ্টিগুলো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বানিয়ে নিয়েছি। এত গরম লেগেছে হাতে কি বলবো। তো যাই হোক, মিষ্টিগুলো দেখে খুবই ভালো লাগছে আর খেতেও খুব টেস্ট হয়েছে। আমার ছেলে প্রথমে খেয়েই টেস্ট করেছে, বলেছে খুব সুন্দর হয়েছে। এবার আমি গুড় দিয়ে নাড়ুটা বানানোর জন্য বাকি যে নারকেল কোড়াটা রেখেছিলাম সেটা নিয়েছি, আর যে এই যে গুড়টা নিয়ে নিয়েছি। আমাদের এখানে এরকমই গুড় পাওয়া যায়, আমাদের ওদিকে যেরকম গুড় হয় সেরকম লিকুইড মতো গুড় পাওয়া যায় না এখানে। তাই হাজব্যান্ড ওই গুড়টাকে এখন কুড়ে নিচ্ছে। তো কুড়ে দিলে খুব সুন্দর গুড়টা পেস্ট মতো হয়ে যায়, খুব ভালো মেশানো যায় নারকেলের সাথে। তো এই যে পুরো কোড়ানোটা কমপ্লিট হয়ে গেছে গুড়টা, নারকেলও কোড়া হয়েছে, গুড়ও কুড়ে নেওয়া হয়েছে। তো নারকেল আর গুড় দুটোই নিয়ে নেওয়া হয়েছে। এবার এই দুটোকে যেমন চিনি আর নারকেলটাকে মিশিয়েছিলাম, এই দুটোকে খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই যে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে আর একেবারে নিয়ে এসে গ্যাসে বসানো হয়ে গেছে। এবার সেই একই প্রসেস, চিনির মিষ্টিতেও যেমন নাড়তে হয়েছে কন্টিনিউ, এখানেও কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে তলাটায় লেগে যাবে। আর এটা নাড়তে নাড়তেই দেখো একটু হালকা জল মতো বেরিয়ে আসবে, তাতেই নারকেল সিদ্ধ হয়ে যাবে। যখন ভালো মতো ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিতে হবে, না হলে সমস্ত জল শুকিয়ে যাবে, অথচ নারকেলটা খুব ভালো সিদ্ধ হবে না। তো এখন আমি লো ফ্লেমে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো নাড়াচাড়া করতে করতে আমার একেবারে জল শুকনো হয়ে গেছে। এই সময় কন্টিনিউ নাড়তে হবে যাতে তলায় না বসে যায়, আর খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি ড্রাই না হয়ে যায়। আর দেখো আমার যতটা জানা আছে আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি যে তোমরা আমার থেকে অনেক বেশি জানো এইসব রান্নার ব্যাপারে। আমি রান্নার ব্যাপারে খুব একটা অভিজ্ঞ নই, তবুও নিজে যেটুকু করি, যতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এটাও প্রায় হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার এটাকে নাড়াচাড়া করে হালকা ঠান্ডাও করে নেব, আর যে রসালো ভাব আছে সেটাও একটু ড্রাই হয়ে যাবে, না হলে গোল করা যাবে না। নাড়াচাড়া করতে করতে এটা প্রায় শুকনো মতো হয়ে এসছে, কিন্তু এত গরম আমরা হাত লাগাতে পারছি না একদম। কিন্তু কিছু করার নেই, খুব বেশিক্ষণ হাওয়ায় রেখে দিলে একদম ড্রাই হয়ে যাবে, তখন আর গোল করাই যাবে না। তো সেই জন্য এই গরম থাকতে থাকতেই কষ্ট করে একটু গোল করে নেওয়ার চেষ্টা করছি। পরে যখন একটু ঠান্ডা হবে তখন শেপটা ভালো করে দিয়ে নেওয়া যাবে। ফাইনালি এই যে আমরা সমস্ত মিষ্টিগুলো গোল করে নিয়েছি, আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। একটু ঠান্ডা হওয়ার পরে এরকম সুন্দর করে গোল করে নিয়েছি। ফাইনালি আমার দু রকম মিষ্টি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখতেই পাচ্ছ চিনি দিয়ে যে নারকেল নাড়ুটা বানিয়েছিলাম কত সুন্দর ড্রাই হয়ে গেছে, আর এখানে গুড়ের নাড়ুটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর দু রকমের নারকেলের মিষ্টি খুব সুন্দর টেস্টও হয়েছে। তো তোমরা যারা এখনও নারকেল নাড়ু বানাওনি ঘরে, তারা অবশ্যই একবার ট্রাই করো এরকমভাবে নারকেল নাড়ু বানাতে। আশা করি তোমাদেরও খুব সুন্দর হবে এবং খেতেও খুব টেস্টি হবে। আর যারা আমার মতন এরকম লেটে কাজ করো, তারা যদি এখনও নারকেল নাড়ু না বানাতে পারো তাহলে অবশ্যই এবার ঝটপট করে বানিয়ে নাও, অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আর আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। যদি কোনো পার্ট তোমাদের মনে হয় ভুল হয়েছে সেটাও কমেন্টে জানাবে, আর যদি কোনো পার্ট তোমাদের ভালো লেগে থাকে সেটাও অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.